হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওতে দু হাজার পঁচিশের ইংরেজি পরীক্ষার প্রশ্নপত্র সমাধান সহ আলোচনা করছি। যেহেতু সিন তোমাদের পড়া, তাই সরাসরি উত্তরে চলে যাব। একেবারে এর দাগের প্রথম প্রশ্নের উত্তর হবে guest of the family. B এর উত্তর হচ্ছে get his share of food. C এর উত্তর হচ্ছে অফারিং ফুড। ডি এর উত্তর হচ্ছে members of the family. E এর উত্তর হচ্ছে অ্যামিউজড। এরপর সেন্টেন্স কমপ্লিট করতে হবে, the guest wishes to kick the cat out of the window. এর পরের প্রশ্নের উত্তর হচ্ছে putting up his claw the cat rakes the guest in the leg quietly but firmly. তিনের উত্তর হচ্ছে the cat retires to a safe distance to eat the food safely. এরপর সি এর দাগে রয়েছে true false, the guest was amused when the cat rakes him in the leg, এটা ফলস হবে এবং এর সাপোর্টিং স্টেটমেন্ট হবে এর সাপোর্টিং স্টেটমেন্ট হবে সো থেকে শুরু করে এই affects to be very much amused, এই জায়গাটা লিখতে হবে পুরোটা। এরপর রয়েছে the family members were ashamed of the behaviour of the cat, ওরা লজ্জিত হয়নি ক্যাটের ব্যবহার দেখে, এটা একদম ঠিক হবে, ট্রু হবে এবং এর সাপোর্টিং স্টেটমেন্ট হবে the delighted family remarks, এই জায়গাটা। কবিতা থেকে যেহেতু কবিতা তোমাদের পড়া, তাই সরাসরি এরও উত্তরে চলে যাচ্ছি। During his journey the poet's ship will be guided by, এর সঠিক উত্তর হবে the star. এরপর রয়েছে I must go down to the seas, this line expresses the poet's determination to go on the sea voyage. Question number C রয়েছে the living creatures mentioned in the poem are, এর সঠিক উত্তর হবে mariners, gulls and whales. Question number D এর সঠিক উত্তর হবে জয়াস মুড। এরপর রয়েছে question answer, why does the poet compare the life of a mariner with the life of gypsies? কবি একজন নাবিকের জীবনের সাথে যাযাবরের জীবনকে কম্পেয়ার করেছেন কেন, তুলনা করেছেন কেন? এর সঠিক উত্তর হচ্ছে স্ক্রিনে দেওয়া উঠছে, এটা দেখে নাও। বিয়ের দাগের প্রশ্ন কি রয়েছে, what does the poet ask for at the end of the voyage, অর্থাৎ দিনের শেষে যখন যাত্রা শেষ হচ্ছে তখন তো কবি কি চাইছেন? The poet asks for a merry yarn from a laughing fellow rover and quiet sleep, a sweet dream at the end of the voyage. এরপর রয়েছে আনসিন। আনসিনের সরাসরি আমি উত্তরে চলে যাচ্ছি। India launched its crocodile conservation project in, এর সঠিক উত্তর হবে nineteen seventy five. Question number two রয়েছে currently in Bhitarkanika National Park the number of crocodiles is, বর্তমানে ক্রোকোডাইলের সংখ্যা কত? সঠিক উত্তর হবে অ্যাবাউট টু থাউজেন্ড, প্রায় দু হাজার। ওখানে ছিল আঠেরোশো এগারোটি বর্তমানে সংখ্যা, ক্রোকোডাইলের সংখ্যা। এরপর রয়েছে the number of crocodiles in India has increase due to, এর সঠিক উত্তর হবে ক্যাপটিভ ব্রিডিং, অর্থাৎ বন্দি রেখে তাদের ব্রিডিং করা বা বাচ্চা উৎপাদন করা। এরপর হচ্ছে the year nineteen seventy two is significant, এই বছরটা গুরুত্বপূর্ণ কেন? এর সঠিক উত্তর হবে option number A, the Wild Life Protection Act was passed in India এই বছরে।
এরপর রয়েছে conservation of these salt water monsters refers to conservation of crocodiles living in salt water, নোনা জলে যে বেঁচে থাকে ক্রোকোডাইল তাদের সংরক্ষণকে বোঝাচ্ছে। নেক্সট রয়েছে অ্যান অ্যাপ্রোপ্রিয়েট টাইটেল, এর সঠিক একটা টাইটেল কী হতে পারে? Fiftieth year of India's crocodile conservation, এটা বলতে পারি। পঞ্চাশ বছর, যেহেতু উনিশশো পঁচাত্তর থেকে শুরু করে আর আজকে দু হাজার পঁচিশ। এরপর ট্রু ফলসের প্রথম প্রশ্ন রয়েছে since nineteen seventy five the number of crocodiles in India has decrease. Decrease মানে কমে যাওয়া, এটা কমে যায়নি, তাই সঠিক হচ্ছে এটা ফলস হবে। এবং এর সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে today there are eighteen hundred eleven salt water crocodile, এই ভিতরকণিকা, এই লাইনটা পুরোটা দিয়ে দিলে হবে। সে Bhitarkanika National Park used to be the hunting grounds of kings from Kanika princely states, এটা ট্রু, এটা ট্রু হবে। এবং এর সাপোর্টিং স্টেটমেন্ট হবে এটা Bhitarkanika National Park the former hunting grounds of kings from the Kanika princely state, এর সাপোর্টিং স্টেটমেন্ট হবে এখানে লেখা রয়েছে former hunting grounds of kings. এরপর রয়েছে after retirement Mister Sudhakar Kar is no longer associated with crocodile, তিনি আর ক্রোকোডাইলের সঙ্গে সম্পর্কযুক্ত নেই, এটা একদম ফলস হবে। রিটায়ারের পরেও তিনি সম্পর্কে ছিলেন। এর সাপোর্টিং স্টেটমেন্ট হবে Kar after his retirement as senior scientist, এই লাইনটা হবে এর সাপোর্টিং স্টেটমেন্ট। এরপর সি এর দাগের কোয়েশ্চেন আনসার রয়েছে what were the main objective of the crocodile conservation project. Crocodile conservation project এটার প্রধান উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তর হচ্ছে, এর সঠিক উত্তর হবে the main objective of crocodile conservation project was to protect the animals natural habitat and revive the population through captive breeding. এই পর্যন্ত। কোয়েশ্চেন নাম্বার টু রয়েছে why were the salt water crocodiles on the verge of the extinction in nineteen seventy five, মানে বিলুপ্ত হয়ে যাওয়ার পথে ছিল কেন উনিশশো পঁচাত্তরে এই ক্রোকোডাইলটা বিলুপ্ত হয়ে যাওয়ার কথা ছিল কেন? এর সঠিক উত্তর হবে the salt water crocodiles were on the verge of extinction in nineteen seventy five due to indiscriminate killing for commercial purposes and severe loss of natural habitat. এরপর রয়েছে who is referred to as ওড়িশার ক্রোকোডাইল ম্যান, কাকে ওড়িশার ক্রোকোডাইল ম্যান বলা হয়? কারেক্ট আনসার হবে Mister Sudhakar Kar is referred to as Odisha's crocodile man. বলেছে which post did he retire from, কোন পোস্ট থেকে তিনি রিটায়ার করেছেন? He retired from the post of senior scientist, এই পদ থেকে রিটায়ার করেছেন। লাস্ট কোয়েশ্চেন আনসিনের, how does Mister Kar contribute to the crocodile conservation project even after his retirement, তার রিটায়ারমেন্টের পরে তিনি কীভাবে ক্রোকোডাইল কনজারভেশনে অবদান করেছেন? এর সঠিক উত্তর হচ্ছে Mister Kar even after his retirement as senior scientist has been contributing by imparting technical expertise and and methodology on the conservation of the crocodiles, পরামর্শ দিয়ে তিনি সাহায্য করছেন এখনও। এরপর গ্রামার সেকশন রয়েছে। এরপর ভার্ব থেকে অর্থাৎ টেন্স থেকে প্রশ্নগুলো, প্রথম উত্তর হচ্ছে হ্যাড বিন ড্রিজলিং, তারপর হবে গ্রিউ আপ এবং লাস্ট হবে কেম। এরপর আর্টিকেল প্রেপোজিশনস রয়েছে, প্রথম উত্তর হচ্ছে ইন সামার, তারপর হচ্ছে বাই the river এবং লাস্ট হচ্ছে the hotel.
ভয়েস চেঞ্জের সঠিক উত্তর হবে the kite was patched up with a letter by us. ন্যারেশনের সঠিক উত্তর হচ্ছে father asked him if he had no school that day. এবং তিনের সঠিক উত্তর হচ্ছে জয়নিংয়ের the people were too T double O too stunned to speak in the beginning. এরপর রয়েছে ফ্রেজাল ভার্ব ডিম্যান্ডেড, এর সঠিক উত্তর হচ্ছে কল্ড ফর। রিডিউস, এর সঠিক উত্তর হবে কাট ডাউন। রিমেম্বার, সঠিক উত্তর হবে কল আপ। আনসিনের যে চারটি শব্দ থাকবে ভোকাবুলারি, প্রথম শব্দ হবে হ্যাবিট্যাট, বাসস্থান। তারপরে শব্দ হবে রিভাইভ, পুনরুজ্জীবিত পুনরুজ্জীবিত করা বা ফিরিয়ে আনা। এরপর রয়েছে মিশন, এটা হবে মিশন। এবং লাস্ট হচ্ছে অবজেক্টিভ, লক্ষ্য। So this was all for today's class.